বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Japan engineering workshop. আমাদের গাড়ির তৈরিতে মালগুলো আমরা ব্যবহার করে থাকি সব হ্যাভি উন্নত মানের মাল। আমাদের এটি হচ্ছে অনন্য প্রতিষ্ঠান। এই যেখানে হচ্ছে আমার একটি স্টিয়ারিং, এখানে লক সিস্টেম করা আছে, তেলের এক্সেলেটার, এটা হচ্ছে অনেক ভালো মানের তেলের এক্সেলেটার, এটা হচ্ছে ব্রেক সিস্টেম। আমাদের পুরো গাড়িটাই নিউ মডেল এবং ফরলিং করা, এবং গাড়ি মোটা এবং হ্যাভি। এটা হচ্ছে ষোলোর পুলি, এটা হচ্ছে টুল বক্স। আর এখানে যেটা আছে এটা হচ্ছে অনেক মোটা, কখনো ভাঙবে না। এটা পঁয়ত্রিশ ইঞ্জিন, এটা হচ্ছে ডাইনামা। এটা হচ্ছে আমাদের একটি ডাইনামা, অনেক ভালো মানের একটি ডাইনামা। এখানে একুশ প্লেট ব্যাটারি বক্স দেওয়া আছে। এখানে এই যে মাঠঘাট ব্যবহার করা আছে। এখানে এখানে ফর্লিং করা আছে, নেট ফর্লিং। ভিজা ধানও মাড়াই করতে পারবেন। এখান থেকে এখানে ডাবল ঘাটের পুলি, এখানে ময়লা যেন না পড়ে এই জন্য একটা সিস্টেম করা আছে। এখানে একটি ফর্লিং করা আছে ময়লা পরিষ্কার করার জন্য। এটা কি? আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।